এই যে এই পথটা দেখছেন, এই পথটা খুব একটা মানে খুবই আমার পরিচিত একটা পথ। সবারই হয়তো এরকম থাকে, একটা সময় এখানে প্রচুর আড্ডা দিতাম। মানে শীতের দিন প্রায় চলেই আসছে, এরকম একটা দিন এখানে প্রতিদিনই বসা হতো। এখন দেখুন কেউ নেই, চারিদিকে কেউ নেই, পুরো দিকে রাস্তাঘাট ফাঁকা। ঠিক আছে, বিলের পাড় এলাকা বলে এটাকে। তো এখানে প্রায় এমন একটা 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 সময় ছিল যে সময়টাতে প্রতিদিন এখানে আসতাম। আমি সহ আমার আরো কয়েকটা বন্ধু এখানে আসতাম। ঠিক ওই যে আমার বাইকটা যেখানে দেখতে পাচ্ছেন, ওইখানে বসে প্রতিদিন আড্ডা দিতাম। মানে এরকম বিকালের দিকে অথবা একটু সন্ধ্যার আগে আগে, অথবা সন্ধ্যা হয়ে যেত অনেক সময়। অনেক স্মৃতি আছে এখানের। তো প্রতিটি মানুষের জীবনেই এইরকম ধরনের স্মৃতি থাকে, কিন্তু একটা সময় সবকিছুই হারিয়ে যায়। তবে সেই মানে স্মৃতিগুলো, সেই অনুভূতিগুলো সবার জীবনেই একটা অন্যরকম কি বলে মানে স্মৃতি বহন করে, যেগুলো আসলে কখনোই ওরকম ভাবে আসলে ভোলা সম্ভব না। তো আমার মতো হয়তো অনেকেরই এরকম মানে স্মৃতি থাকে যে স্মৃতিগুলো আসলে ভোলা সম্ভব হয় না, কারণ প্রকৃতি আসলে ভুলতে দেয় না, এবং শত ব্যস্ততার মাঝেও এই দিনগুলোকে আসলে ভোলাও সম্ভব না। দেখুন আজকে কিন্তু আমি এখানে একদম একা, ঠিক আছে, হয়তো রাস্তা দিয়ে দু একটা গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষ যাচ্ছে, কিন্তু আমি আসলে আমার সেই দিনগুলোর কথা মনে করছি যে দিনগুলোতে আসলে আহ বন্ধু ছিল, ঘোরার মতো সময় ছিল, তারপর অনেক স্বপ্ন ছিল, আসলে কোনো লক্ষ্য ছিল না, লক্ষ্য ছাড়া লক্ষ্যহীন ঘোরাফেরা বন্ধুদের সাথে যা হয় আর কি। কিন্তু এখন দেখুন মানে অনেক কিছুই আছে, আল্লাহ অনেক ভালো রাখছে, তো সেই হিসেবে অনেক কিছুই আছে। মানে একটা যুবক বা মধ্যবয়স্ক একটা মানুষের যা প্রয়োজন আর কি, তো সেই হিসেবে আল্লাহ অনেক ভালো রাখছে। কিন্তু পেছনের সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আসলে পকেটে টাকা ছিল না, মানে অনেক স্বপ্ন থাকতো। এই যে যে বাইকটা, এই এই যে যে বাইকটা দেখতে পাচ্ছেন, মানে এরকম একটা বাইক কেনারও স্বপ্ন এক সময় ছিল, যে মানুষের যখন দেখতাম যে অনেক ধনী পরিবারের সন্তানদের দেখতাম যে বাইক নিয়ে ঘোরাফেরা করতো, তো ওইরকম স্বপ্ন এক সময় ছিল যে আসলে এক সময় পূরণ করব, এইটাও একটা ইচ্ছা ছিল। কিন্তু দেখুন আসলে যাদের সাথে ঘোরার একটা কথা ছিল তারাই কিন্তু আজকে নাই। তো এই এই জিনিসটা জাস্ট একটু মানে বলার জন্য আজকে এই ভিডিওটা করা, যে বন্ধুদের খুবই মনে পড়ে একটা সময় যে বন্ধুদের সাথে সারাদিন ঘোরাফেরা করতাম, ওদেরকে খুব মনে পড়ে, তো ওদেরকে খুব মিস করি। এই যে জায়গাটা, এখানে ঠিক বসতাম, ওই যে একটু ঢালু দেখা যাচ্ছে না ওইদিকে, ওইখানটাতে বসতাম আর কি।
তো সেই হিসেব করে মানে খুবই খারাপ লাগে যে আজকে আসলে এক একজন এক এক রকম ভাবে চলে আছে। মানে যারাই খুব কাছের বন্ধু ছিল আর কি একটা সময়ের, তারা এক একজন এক এক রকম ভাবে আছে, এক একজন এক এক দেশে। আমি এক এক জায়গায়, তারা আর এক জায়গায়, মানে পাঁচজন পাঁচ রকম পরিবেশে আছে। হয়তো এখন যেই বন্ধু বান্ধবের সাথে একটা সময় প্রতিনিয়ত কথা হতো, মানে ঘুরতাম ফিরতাম, আজকে সেই বন্ধুদের সাথে হয়তো মাসে একবারও কথা হয় না। কিন্তু তাদের সাথে যে স্মৃতি, সেই স্মৃতিগুলো আসলে ভোলাও সম্ভব না। যতদিন পর্যন্ত পৃথিবীতে হায়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত হয়তো এরকম স্মৃতি মনের মধ্যে থাকবেই। আর এটা।